আসসালামু আলাইকুম। বিশ্বদৃষ্টির সকালের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। সকালের নিউজে যা যা থাকছে: সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে ১৪৮৭ জন গ্রেফতার। আওয়ামী আমলে নির্বাচনের স্বপ্ন দেখলে তা দুঃস্বপ্নে পরিণত হবে, জামায়াত আমির। কোনো টিভি চ্যানেল স্বৈরাচারী শাসনামলের ভূমিকার জন্য ক্ষমা চায়নি, উপপ্রেস সচিব। মার্কিন প্রেসিডেন্টের ৫ দিনের আলটিমেটাম, বাণিজ্য চুক্তিতে না পৌঁছালে ৭০% পর্যন্ত শুল্ক। বিএনপির আশ্বাস, ক্ষমতায় গেলে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর কাটার আঁচড়ও পড়বে না। ইরানের দূতাবাসে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর অপরাধের নিন্দা জানালেন ইহুদিরা। এনসিপির গাড়িবহরে হামলা, হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য দাবি। ইরানের তেল বাণিজ্য লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, হিজবুল্লাহ অর্থায়নের অভিযোগ। গাজায় ত্রাণ প্রত্যাশীদের নির্বিচারে গুলি করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ কেন্দ্রের কর্মীরা, চাঞ্চল্যকর তথ্য। এনবিআর কর্মকর্তার বরখাস্ত ও বদলি, আন্দোলনকারীদের প্রতি সরকারের কঠোর বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে ১৪৮৭ জন গ্রেফতার। গত ২৪ ঘণ্টায় সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে মোট ১৪৮৭ জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ১,০১৫ জন মামলা ও ওয়ারেন্টভুক্ত আসামি এবং অন্যান্য ঘটনায় ৪৭২ জন গ্রেফতার হয়েছেন। পুলিশ সদর দপ্তরের AIG media and PR Inamul Haque Sagar জানান, অভিযানে ৭.৬২ মিলিমিটার চায়না এসএমজি, রিভলভার, একনলা বন্দুক, ওয়ান শুটার গানসহ বিভিন্ন অস্ত্র ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। কেউ আওয়ামী আমলের নির্বাচনের স্বপ্ন দেখলে দুঃস্বপ্নে পরিণত করব, জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদের আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা মহান আল্লাহর সাহায্যে সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। শুক্রবার ৪ জুলাই সন্ধ্যায় রংপুর জেলা স্কুল মাঠে জামায়াতে ইসলামীর বিভাগীয় জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য মৌলিক সংস্কারগুলো আদায় করে ছাড়ব এবং কোনো প্রশাসনিক কু করতে দেওয়া হবে না। তিনি জনগণকে স্মরণ করিয়ে দেন যে, যেই জনগণ এত মূল্য দিয়ে পরিবর্তন এনেছে, তারা আরেকটা ফ্যাসিবাদ কায়েম করতে দেবে না। জামায়াত আমির দৃঢ় কণ্ঠে জানান, দেশে ফ্যাসিবাদের সামান্য চিহ্ন না থাকা পর্যন্ত তাদের লড়াই চলবে। দীর্ঘ ১৭ বছর পর রংপুরে আয়োজিত এই জনসভা জনসমুদ্রে পরিণত হয় এবং জনসভা থেকে রংপুর বিভাগের ৩৩টি আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হয়। কোনো টিভি চ্যানেল স্বৈরাচারী শাসনামলের ভূমিকার জন্য ক্ষমা চায়নি। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার মন্তব্য করেছেন যে, বাংলাদেশের কোনো টিভি চ্যানেল স্বৈরাচারী শাসনামলে তাদের ভূমিকার জন্য আজও ক্ষমা চায়নি। শুক্রবার বিকেলে নিজের ফেসবুক পোস্টে তিনি বলেন, টেলিভিশন এবং সংবাদপত্রের কিছু কর্তা সরাসরি হিংসাকে উস্কে দিয়েছিলেন এবং তাদের অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। তিনি আরও জানান, জুলাই মাস ফিরে আসার সঙ্গে সঙ্গে ভয়াবহ গুলি ও খুনের স্মৃতি ফিরে এসেছে এবং গণমাধ্যম এখন নিজেদের দায়মুক্তির সুযোগ পেয়ে স্বৈরাচারী শাসনামলের তথ্য প্রকাশ করতে শুরু করেছে।
এনবিআর কর্মকর্তার বরখাস্ত ও বদলি, আন্দোলনকারীদের প্রতি সরকারের কঠোর বার্তা। চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার জাকির হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, যিনি আন্দোলনকারীদের সমর্থন করেছিলেন। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা জানিয়েছেন, আন্দোলন প্রত্যাহারের পর কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়ার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে বাধ্যতামূলক অবসর, বরখাস্ত ও বদলি চলছে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তিনি এইসব সিদ্ধান্তকে সরকারের নীতিগত সিদ্ধান্ত বলে উল্লেখ করেছেন। এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্টের ৫ দিনের আলটিমেটাম, বাণিজ্য চুক্তিতে না পৌঁছালে ৭০% পর্যন্ত শুল্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৯ জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে নতুন বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য দেশগুলোকে ৫ দিনের আলটিমেটাম দিয়েছেন। শুক্রবার ৪ জুলাই the economic টাইমসের প্রতিবেদনে জানানো হয়েছে, এ চুক্তিতে পৌঁছাতে না পারলে ১ অগস্ট থেকে সেই সব দেশের উপর ৭০% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প বলেন, তিনি দ্বিপাক্ষিক চুক্তিকে প্রাধান্য দেন এবং বহুপাক্ষিক আলোচনায় সময় ক্ষেপণ হওয়ায় সরাসরি শুল্ক আরোপের পথে হাঁটছেন। তিনি জানান, ১০ থেকে ১২টি দেশের কাছে চিঠি পাঠানো শুরু হবে, যেখানে ১০ থেকে ৭০% পর্যন্ত শুল্কের কথা জানানো হবে। ট্রাম্প তার পররাষ্ট্রনীতির কথা উল্লেখ করে ভারত, পাকিস্তান, কসোভো, সার্বিয়া ও কঙ্গো, রুয়ান্ডার মতো ৫টি দেশকে যুদ্ধের হাত থেকে রক্ষার দাবি করেন। তিনি ইরানের সাথে উত্তেজনার কথাও উল্লেখ করে বলেন, তেহরানের সুর এখন বদলে গেছে এবং তারা এখন দেখা করতে চায়। যুক্তরাজ্য ও ভিয়েতনামের সাথে আংশিক বাণিজ্য চুক্তি হয়েছে এবং জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের সাথে আলোচনা চলছে। বিএনপির আশ্বাস, ক্ষমতায় গেলে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর কাঁটার আঁচড়ও পড়বে না। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছেন, আপনারা বিএনপির প্রতি আস্থা রাখবেন, কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। কথা দিচ্ছি, বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের লোকদের ওপর আমরা কাঁটার আঁচড়ও লাগতে দেব না। শুক্রবার সন্ধ্যায় স্বামীবাগে ইসকন আশ্রমে রথযাত্রা মহোৎসবের উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গত ১৮ বছরে আওয়ামী লীগের শাসনামলে সংখ্যালঘুদের উপর সংঘটিত প্রতিটি সহিংস ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিএনপির কোনো লোকও যদি জড়িত থাকে ছাড় দেওয়া হবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আহমেদ অস্তওয়ান অসন্তর এখানে তিনি আসতে পারেননি, তিনি তার পক্ষে এই বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিজন কান্তি সরকার, তপন চন্দ্র মজুমদার ও সুশীল বড়ুয়া। ইরানের দূতাবাসে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর অপরাধের নিন্দা জানালেন ইহুদিরা। শুক্রবার ৪ জুলাই ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, ইহুদিদের একটা প্রতিনিধি দল লন্ডনে অবস্থিত ইরানি দূতাবাসে গিয়ে ইসরায়েলি হামলায় নিহত ইরানিদের স্মৃতিতে খাতায় স্বাক্ষর করেছেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অপরাধের কঠোর সমালোচনা করেছেন। ইরানি দূতাবাস একটি বিবৃতিতে জানিয়েছে, প্রতিনিধি দলটি ইরানি জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করে এবং নেতানিয়াহু ও জায়োনিস্ট শাসনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানায়। তারা বলেন, জায়োনিস্ট শাসনের অপরাধ কোনো ধর্মীয় ইহুদি সমর্থন করে না এবং নেতানিয়াহুর আসল উদ্দেশ্য সম্পর্কে জনসাধারণের অজ্ঞতা তাদের হতবাক করে। উল্লেখ্য, গত ১৩ জুন ইসরায়েল ইরানে হামলা করে, যেখানে ইরানের উচ্চ পর্যায়ের মানবিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিক নিহত হন। এর প্রায় এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ইরানের ৩টি পরমাণু হাথারে বোমা হামলা চালায় ও পরবর্তীতে ২৪ ঘণ্টা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়।
এনসিপির গাড়িবহরে হামলা, হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য দাবি। জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলায় কর্মসূচি শেষ করে পীরগঞ্জে যাওয়ার পথে ট্যাঙ্গন ব্রিজ এলাকায় একটি আন্তজেলা বাস এনসিপি এর গাড়ি বহরে চাপা দেয়। এতে গাড়ি ক্ষতিগ্রস্ত হলে এনসিপির কর্মীরা কৈফিয়ত জানতে গেলে ৫-৬ জন অচেনা ব্যক্তি তাদের উপর হামলা করেন। এনসিপি দাবি করছে, এই হামলা পূর্ব পরিকল্পিত ছিল, দলের উচ্চপদস্থ নেতাদের হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য। ঠাকুরগাঁও সদর থানার ওসি সারোয়ার হোসেন জানিয়েছেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে। ইরানের তেল বাণিজ্য লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, হিজবুল্লাহর অর্থায়নের অভিযোগ। মার্কিন সরকার ইরানের পারমাণবিক কর্মসূচি ও মধ্যপ্রাচ্য জুড়ে জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থায়নের অভিযোগে ইরানের তেল রপ্তানির ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। বৃহস্পতিবার ৩ জুলাই মার্কিন অর্থ মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা জারি করে, যা বিশ্ববাজারে ইরানের তেল বিক্রয়ের সঙ্গে জড়িত ও হিজবুল্লাহ নিয়ন্ত্রিত একটি গোষ্ঠীর ওপর কার্যকর হবে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, তেহরানের রাজস্বের উৎসের ওপর চাপ অব্যাহত থাকবে। মার্কিন প্রশাসন অভিযোগ করেছে, ইরাকি ব্রিটিশ ব্যবসায়ী সালিম আহমেদ সাইদের পরিচালিত একাধিক প্রতিষ্ঠানের মাধ্যমে ইরান থেকে কোটি কোটি ডলারের জ্বালানি তেল ক্রয় ও পরিবহন করা হচ্ছে। গাজায় ত্রাণ প্রত্যাশীদের নির্বিচারে গুলি করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ কেন্দ্রের কর্মীরা, চাঞ্চল্যকর তথ্য। বিবিসির একটি প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য উঠে গেছে যে গাজায় বিতর্কিত ও ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত সহায়তা কেন্দ্র পরিচালনাকারী গাজা হিউম্যানিটি ফাউন্ডেশনের এক ফর্মার সিকিউরিটি ঠিকাদার দাবি করেছেন, তিনি নিজ চোখে দেখেছেন কিভাবে সহকর্মীরা নিরীহ ভূখার্ত ফিলিস্তিনিদের উপর বারবার গুলি চালিয়েছেন। তিনি জানান, এসব মানুষ কোনো ধরনের হুমকি তৈরি না করলেও তাদের উপর মেশিন গান থেকে গুলি চালানো হয়। ফর্মার কর্মীটি একটি ঘটনার বর্ণনা দিয়ে বলেন, কয়েকজন মহিলা, শিশু ও বৃদ্ধ ধীরে সরে যাওয়ায় বোয়াস টাওয়ার থেকে এক প্রহরী মেশিন গান দিয়ে গুলি চালান এবং একজন ফিলিস্তিনি গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। যদিও জিএইচএফ এই অভিযোগকে মিথ্যা বলে দাবি করেছেন এবং বলেছেন অভিযোগকারী একজন অসন্তুষ্ট ফর্মার কর্মী। তবে কর্মীটির দাবি, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং তার কাছে প্রমাণস্বরূপ কিছু ডকুমেন্ট আছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির বিশেষ সংবাদ পরিবেশনা। আমরা চেষ্টা করেছি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আজকের বিশ্লেষণ আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।